অনেকেই জানতে চেয়েছেন যে আসলে যৌন অক্ষমতার সাথে খাবারের কোনো সম্পর্ক আছে কিনা, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে। হ্যাঁ, অবশ্যই আছে। আমরা যারা হাই সোসাইটি মেনটেন করি, বিভিন্ন জায়গায় আমরা কর্পোরেট অফিসে কাজ করে থাকি, মাল্টিন্যাশনাল কোম্পানি কাজ করে থাকি, সো আমাদের বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস কিন্তু রয়েছে, যে খাবারগুলো কিন্তু মুহূর্তেই আপনার যৌন ক্ষমতাকে নষ্ট করে দিতে পারে এবং এটি হয়তো বা আপনার না জানার কারণেই হচ্ছে। যেমন একটা কমন খাবার হলো মিল্ক দিয়ে কর্নফ্লেক্স খাওয়া। অনেক সময় আছে আমরা ডিনারটাকে শর্ট করতে চাই, একটু দুধ চিনি বা কর্নফ্লেক্সটা খুব দ্রুত আমরা কনজিউম করার চেষ্টা করি। আবার অনেকে হয়তো দুধ কর্নফ্লেক্সের সাথে চিনি নিচ্ছে না, কিন্তু কর্নফ্লেক্সটাই চিনিযুক্ত থাকে। এই খাবারটা যদি রাতে খাবারের আগে, ঘুমানোর আগে আপনার শেষ খাবার হয়ে থাকে, সেক্ষেত্রে এটা আপনার জন্য যৌন অক্ষমতার অন্যতম দায়ী। Because of এখানে যে চিনিটা থাকে সেটা আসলে আমাদেরকে অনেক নিস্তেজ করে দেয়। চিনি হলো আমাদের ডিপ্রেশনের একটা চরম মাত্রা বাড়িয়ে দেয় এবং আমাদের ব্রেনটাকে তখন সে নিস্তেজ করে দেয়। আমাদের যে মানসিক স্পৃহাটা, এটা অটোমেটিক্যালি চিনি বা চিনি জাতীয় খাবারের কারণে কিন্তু কমে যায়। অনেকে আছেন প্রচুর পরিমাণে স্মোক করে থাকেন, তাদেরকে বলবো যে এটা আপনার সেক্স হরমোনের উপর একটা নেতিবাচক প্রভাব বিস্তার করে, যার কারণে যারা দিনে একেবারে চেইন স্মোকার, একেবারেই হয়তো আপনি পারবেন না, কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনি এটাকে কমিয়ে আনতে হবেন। হয়তো 5টা, 3টা, 2টা যদি ছেড়ে দিতে পারেন, এটা আসলে সবচাইতে বেশি আপনার জন্য মঙ্গলজনক। অনেকেই আছেন যে এছাড়াও আরও অনেক ধরনের খাবার, যেমন যষ্টি মধুর কথা অনেকে শুনেছেন, যেমন চাটা খুব অন্য কোনো চিনি নিচ্ছে না, কিন্তু যষ্টি মধু দিয়ে দিনে অনেকবার করে কিন্তু চা খাচ্ছেন। সো এটা সাময়িক উত্তেজনা তৈরি করলেও আপনার অন্য শারীরিক ফাংশনকে ভালো করলেও এটাও কিন্তু আপনার যৌন উত্তেজনাকে কিন্তু অটোমেটিক্যালি কমিয়ে দিবে। তাই এই খাবারটা আপনি খাদ্য তালিকায় সপ্তাহে 1 থেকে 2 দিনের বেশি কিন্তু রাখার কোনো দরকার নেই। অনেকে কফি খেতে পছন্দ করেন, হ্যাঁ, কফি আপনার যৌন উত্তেজনা অনেক বাড়াবে যদি সেটা পরিমিত হয়। যখন আপনি অতিরিক্ত কফিতে আসক্তি থাকবে, অনেকে আছে দিনে 5 থেকে 6 বার 7 বার করেও কিন্তু কফি খায়, সেক্ষেত্রে যে বিষয়টা হয় তখন হলো এটা মূত্রনালীতে একটা সমস্যা তৈরি করে, প্লাস হলো আপনার থাইরয়েড হরমোন এবং যৌন হরমোনের উপর একটা নেতিবাচক প্রভাব তৈরি করে, যার কারণে অটোমেটিক্যালি অতিরিক্ত ক্যাফেইন খাওয়ার জন্যই কিন্তু আপনার যৌন অক্ষমতা তৈরি হয়। ইরেকটাইল ডিসফাংশন, সঠিকভাবে অর্গাজম না হওয়া এবং সেক্স শুরু করার আগেই বীর্যপাত হয়ে যেতে পারে। এটা কিন্তু এই যারা একেবারে অ্যাডিক্টেড থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় এবং এটি কিন্তু খুবই খুবই ভয়াবহ সমস্যা। তাই অতি